ওই গোল হইছে না?
রীতিমতো বাঘের গর্জন শোনালেন তাসকিন আহমেদ।
হ্যাঁ
চলতি আইএল টি টোয়েন্টিতে অবশেষে তাসকিন ঝলক দেখা মিলল। জেমস ভিন্সকে সাজঘরে পাঠিয়ে শারজাকে এনে দেন উদযাপনের উপলক্ষ। তাসকিন দেখা পান আইএল টি টোয়েন্টিতে অভিষেক উইকেট।
হ্যাঁ দেওয়া হইছে।
ডেথ ওভারেও দুর্দান্ত বোলিংয়ে দলের জয়ে রাখেন বড় অবদান।
এমন কি হেল্প করে
এদিন তাসকিনের পাশাপাশি আরেক বাংলাদেশি গাজী সোহেল আম্পায়ার হিসেবে নজর কাড়েন।
এই দিছে বা সবাই গেমে ডাকলেছি।
আইএল টি টোয়েন্টিতে সোমবার তাসকিন আহমেদের শারজা ওয়ারিয়র্স মুখোমুখি হয় গালফ জায়ান্টসের। আগে ব্যাট করতে নেমে শারজা একশো চুয়াত্তর রানের পুঁজি দাঁড় করায়। একশো পঁচাত্তর রানের লক্ষ্য দেওয়ার পর শারজার হয়ে প্রথম ইনিংসেই বোলিংয়ের দায়িত্বে আসেন তাসকিন আহমেদ।
ও মাই গো মাই গো, বাতিজা মারি লিছে রে,
সিঙ্গেল দিয়ে শুরু করার পর প্রথম ওভারে তাসকিন হজম করেন আট রান।
স্ট্রাইকার মারি লিছে।
ব্যক্তিগত দ্বিতীয় ওভারেও তাসকিনের শুরুটা একদমই ভালো হয়নি। চার হজম করে শুরুর পর রহমানুল্লাহ গুরবাজ বিশাল ছক্কায় বল পাঠান মাঠের বাইরে।
হ্যাঁ সাকিব নি, হ্যাঁ এ বলে ম্যারাডোনা
ওভারের শেষ বলে অবশ্য দুর্দান্ত কামব্যাক টাইগার গতি তারকার।
গোল দিলি জোরে এখন রে।
আউটসাইড অফের লেংথ ডেলিভারিতে কাবু করেন জেমস ভিন্সকে। রানের খাতা খোলার আগেই বিদায় নেন ভিন্স।
ওই
বাঘের মতো গর্জনে ফেটে পড়েন তাসকিন। তার সতীর্থরা দেন বাহবা।
শট দিলে গোল দিলিস লবা।
পাওয়ার প্লেয়ের শেষ ওভারে ফের বোলিংয়ে তাসকিন আহমেদ। দুর্দান্ত বোলিংয়ে ব্যাটারদের আটকে রাখেন। চারটি ডট বল করেন তিনি।
তহির একটা শট দাও, বড় শট।
মাত্র ছয় রান খরচ করেন এই ওভারে। উনিশতম ওভারের কঠিন সময়ে এসে বেশ নিয়ন্ত্রিত বোলিং তাসকিনের। এক বাউন্ডারি হজম করে খরচ করেন মোটে আট রান। সব মিলিয়ে এদিন চার ওভারে চৌত্রিশ রান খরচায় এক উইকেট তোলেন তাসকিন।
আমার ভিডিও আছে। একটু সেট করে দিছে, আঙ্গুল লাভ মারছে না। মনে তোরে গোল দিলাতে যাও না রে, সম্ভব না। সম্মান করে না। ফরহাদ বল টান দাও না হলে। হাবিব সাহেব ভালো নি? খেলা দেখো, ইংলিশ খেলা।
English Premier League.
দিছে লাল রে গো, গোল। ও মাই, ও দিছে গো ফকবা। ও হারালিছিল রে, বল সুইং খাইছে বা।
আজিম কই তুমি?